হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তা দুদিন ছাদে আসতে পারিনি আর ভিডিও করতে পারিনি আর কি, একটু কাজ ছিল। ইভেন কাল আমার একটা পরীক্ষা ছিল, সেই জন্য আসা হয়নি। তা আগের দিনও আসা হয়নি। তা একটু ঘুরিয়ে আপডেট দেবো, আর কিছুই নয়। তবে শুরু করে দিই। অ্যাকচুয়ালি বৃষ্টি যখন হয় না, তখন গাছগুলো তো পুরো ভেজে, তো সেখানে গাছগুলো না প্রাণ ফিরে পায়। আমরা যতই জল দিই গাছে, বৃষ্টির জলের একটা আলাদা একটা গুণ আছে, সেটা আমরা জানি সবাই। তা এখন গাছগুলো দেখো, গোড়াগুলো সব ভেজা আছে, প্রচুর জল পেয়েছে, কালো বৃষ্টি হয়েছে। আর সেই সাথে কিন্তু বেশ ফুল ফোটা শুরু হয়েছে adenium গাছেও, এমনকি boganvilia ও, সব গাছে টুকটুক করে ফুল ফোটা শুরু হয়েছে। কিন্তু ওই যে ওদিকে যদি দেখাই, এই boganvilia গুলোতে ভালো করে ফুল এসেছে, adenium এ ফুল হচ্ছে। এখানেও দেখো, এই সাদা ফুল গাছটাতেও কিন্তু ফুল এসছে। আর সব গাছেই মোটামুটি ফুল ধরা শুরু হয়েছে। আর এই গাছটাতেও দেখো পুরো গাছ ভর্তি ফুল এসছে। কিন্তু এটা প্রিয়তোষ স্যার দিয়েছিলেন, এটাকে শেপিং করা আছে। এই গাছগুলোকে আমি সব শেপে আনবো আর কি, একটু সময়ের অপেক্ষা, সব গাছগুলোকে শেপে আনতে হবে। তো যাই হোক, তৈরি হচ্ছে গাছগুলো আস্তে আস্তে। বৃষ্টি হচ্ছে, গাছ ভিজছে, সব ভালো কথা, কিন্তু এই বৃষ্টিতে কিন্তু গাছের কিছুটা ক্ষতিও হয়। তা এর আগেও বলেছিলাম যে বৃষ্টি হলে গাছের কি পরিচর্যা করা উচিত বা কি করতে হবে। তা আমি যেটা করব সেটা হচ্ছে কাকা বা সাফ বা কনফিডর। কনফিডর হলে খুব ভালো হয়। কনফিডর সব গাছ অ্যাকসেপ্ট করে, ছোট থেকে বড় সমস্ত রকম গাছ অ্যাকসেপ্ট করে কনফিডর। সন্ধেবেলার দিকে বা একদম সূর্য ওঠার আগে, আর সূর্য ওঠার আগে আমরা অনেকেই পারি না করতে, তার থেকে ভালো সন্ধেবেলার দিকে জলে মিশিয়ে স্প্রে করে দেওয়া সমস্ত গাছে। এতে কী হবে, সাদামাছি অন্যান্য পোকামাকড় থেকে গাছগুলো রক্ষা পাবে, বিশেষ করে জবা গাছ। আমি একটু দেখাই আমার জবা গাছগুলো, বুঝতে পারো তোমরা। দেখো জবা গাছটা ভালোই ছিল এই কদিন, বৃষ্টি হয়ে পাতাগুলো কুকড়ানো শুরু হয়ে গেছে। ইভেন এই জবা গাছটা তো তাই, এই এখানে রয়েছে জবা গাছটা, গ্রো ব্যাগেই আছে, এটাও পাতা কুকড়ানো শুরু হয়ে গেছে। কিছুই করবো না, একটু কনফিডর স্প্রে করে দেবো বা কাকা স্প্রে করে দেবো। তোমরা যদি থাকে তোমাদের কাছে টর্পেডো স্প্রে করতে পারো, ওটাও ভালো। তবে হ্যাঁ, পরিমাণটা কিন্তু বুঝে দেবে, সবগুলো পরিমাণ এক নয়, পরিমাণটা বুঝে দেবে তোমরা। তাহলে আরেকটা অসুবিধা হয়, সেটা হচ্ছে এই আগাছা, প্রচুর আগাছা ছিল গাছে, আমি সব পরিষ্কার করলাম সকালে। এখন এখানেও দেখো কতগুলো ফেলে রেখেছি, এখানে এখানে কিছু ফেলে রেখেছি, ওইদিকে কিছু ফেলে রেখেছি। পেয়ারা গাছের গোড়ায় পুরো আগাছায় ভর্তি হয়ে গেছিলো।
এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, গোড়াগুলো নরম হয়ে গেছে সেখানে জল দেওয়া চলবে না, এখন জল দিলে ক্ষতি হতে পারে। তো এই জিনিসগুলোকে যদি একটু মেনটেন করে চলা যায় গাছ কিন্তু খুব ভালো থাকবে। যাই হোক, ভিডিও আর বড় করছি না, ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর গাছের যত্ন নিয়ে ভালো করে, নিজের যেভাবে যত্ন নিচ্ছ গাছপালা করলে গাছেরও যত্ন নিও সেভাবে করে। তা লাস্ট একটাই কথা বলার, প্রত্যেকবার ভিডিওতে যেটা বলি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের সবার আশীর্বাদে ভালোবাসায় আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে রিসেন্টলি। আরও যাতে সাবস্ক্রাইবার মানে পূরণ করতে পারি সেটা তোমরা একটু দেখে দিও। তা এখনকার মতো টাটা।